সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কারেন্ট হাট, এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার বসে, তবে বুধবারে হাটটা একটু বড় হয়, শনিবারে হাটটা একটু ছোট হয়। তো আজ ছিল বুধবার পঁচিশে মে দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি এখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে আজকে বাচ্চা সহ গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই আপনাদের। তো এখান থেকে শুরু করতে চাই, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনার আপনার কার এটা কার? ও চাচা আপনার বয়স কেমন গাভীর? জোয়ান বয়স। এই যে আড়িয়া বাচ্চা, বাচ্চা ওইটা না? এই যে ও এটা বাচ্চা না, না এটা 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 গায়ের, এটা বাচ্চা বাচ্চা। ও কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? কত? ষাট ভাঙে বলে, পঁয়ষট্টি চাওয়া। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? ও ষাটের কাছাকাছি, ষাটের কাছাকাছি। বয়স কয় দাঁত? দুই দাঁত, মানে বয়স কম আছে। আমরা একটু দেখি এই পাশে একটা, এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার কার এটা কার? এই যে গরু দেখছি কিন্তু গরুর মালিককে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে একটা ছোট দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া বয়স কেমন? এটা কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন? ছাপ্পান্ন হাজার। এই দেখছেন যে ষাঁড় বাচ্চা, গাভী কি জোয়ান? জোয়ান জোয়ান গাভী, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? পঞ্চাশ বাউন্ন। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই। পঞ্চাশ বাউান্ন পর্যন্ত দাম উঠছে। দুধ কতটুকু আসতেছে ভাই? এক কেজি সোয়া কেজির মতো দুধ হচ্ছে। এই যে এই পাশে একটা বড় সড়ো দেখছি গাভী বাচ্চা, এই যে এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। আমরা এখন গাভীটা দামে ধারণা দেব। কত যাচ্ছেন চাচা?
একশো পাঁচ দশ।
একশো পাঁচ দশ, একশো পাঁচ দশ চাওয়া। এই দেখছেন শাহিওয়াল গাভী। কত বলতেছে? কত?
আশি পঁচাশি পর্যন্ত বলে।
আশি পঁচাশি পর্যন্ত। কেমন টার্গেট?
টার্গেট আমার নব্বইয়ের উপরে, পঁচানব্বই।
নব্বই উপরে। বয়স? বয়স নতুন জোয়ান, তবে গাভীটা বেশ বড় সড়ো আর কি, নতুন জোয়ান বয়স।
বয়স নতুন জোয়ান,
দুধ হয় কতটুকু? দুধ
দুই আড়াই লিটার একবারে।
দুই আড়াই, একবারে দুই আড়াই লিটার মতো দুধ হয়। এই যে দেখছেন গাভীটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে রাখা যাবে সর্বশেষ?
পঁচানব্বই নিচে রাখা যাবে না।
পঁচানব্বইয়ের নিচে দেওয়া যাবে না, মানে পঁচানব্বই হলে বিক্রি করবে গাভী আর বাচ্চা। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন? বাড়ির না ব্যবসার ভাইয়া? বাড়ির গরু। বয়স বয়স কয় দাঁত?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আর এই দেখছেন যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম তো ভাই চাই পঁয়ষট্টি, আমি দাম করি গরু ভাই, আমি কই নেই এখন, ওনার ভাই নাই তো।
কত কত কইছেন? ও পঁয়ষট্টি চাচ্ছে, ওনার ভাই নাই, দেখা দেখি চলছে। উপরে বলতে ষাটের উপরে, মানে চিন্তা ভাবনা ষাটের উপরে বিক্রি করা। আচ্ছা আচ্ছা, ষাটের উপরে হলে বিক্রি করতে চায়। এই দেখছেন গাভী, তবে বাচ্চাটা শাহিওয়াল, এই যে ষাঁড় বাচ্চা। আমরা একটু কারেন্ট হাট থেকে আপনাদের গাভী গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া আপনার? একটু দেখি। গাভীর বয়স চার দাঁত আর ক্রস ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া গাই বাচ্চার দাম? পঁচাশি। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? সত্তর বাহাত্তর। কেমন টার্গেট? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করতে চাই। এই যে গাভী, এই যে বাচ্চা, পঁচাত্তর ছিয়াত্তর। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? দুই কেজির মতো দুধ হয়। পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করতে চাই, দুই কেজি দুধ হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
বয়স কেমন গাভীর?
গাভীর বয়স হচ্ছে দুবার।
দুই দাঁত, জোয়ান জোয়ান। আর বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে? কত?
আরে ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙতে বলে, পঁচাত্তর চাওয়া। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? এই যে এই পাশে একটা আমরা একটা বড় সড়ো দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? গাভী কয় দাঁত? জোয়ান। শাহিওয়াল গাভী কিন্তু জোয়ান। বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা এই যে বকনা বাচ্চা, ক্রস বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ক্রস জাতের বকনা বাচ্চা। এই যে আমরা একটু দামের ধারণা দিতে চাই আপনাদের এখন। কত চাচ্ছিলেন দাম? কত? একশো। কত বলে? কত? পঁচাত্তর ছিয়াত্তর। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? পঁচাশি। পঁচাশি হলে বিক্রি হবে। এই যে দেখেন পঁচাশি সর্বশেষ। দুধ কতটুকু আসতেছে? চার কেজি। পঁচাশি হলে বিক্রি হবে, চার কেজি দুধ হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা।
তাই চিনবে তাই
আমরা এই পাশে একটা সাদা রঙের দেখছি, এটা তথ্য দিতে চাই। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছিলেন দাম?
ওয়ালাইকুম সালাম। দাম তো চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। এই যে গাভী আর আড়িয়া বাচ্চা না ষাঁড় বাচ্চা। কত বলে চাচা?
চুয়াত্তর ভাঙতে বলে,
সত্তর ভাঙতে বলে, পঁচাশি চাওয়া। আমরা একটু দেখাই কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হাজার যেতে হবে। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু আসতেছে? দুধ
দুধ আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজির মতো দুধ হয়। আচ্ছা এই যে দেখাই আমরা আমরা এখন একটু এই পাশে চলে যাব। যে এই পাশে একটা দাম দর চলছে সম্ভবত। এটা কি দাম করলেন? দাম করলেন? কত বললেন
দাম চাচ্ছে আরো পঁচানব্বই, আমি বলছি আশি ভাঙ্গি।
আপনি? কত বললেন? আশি ভাঙ্গি। আচ্ছা আচ্ছা, কি জোয়ান? জোয়ান ভাইয়া? ও ছয় দাঁত। এই যে গাভী আর এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এক নম্বর শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কত চাইলো সর্বশেষ?
পঁচানব্বই।
পঁচানব্বই নিচে আসবে না? না। দুধ কতটুকু হচ্ছে এটা? দুই কেজি আড়াই কেজির মতো দুধ হচ্ছে। পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। কেবল দুই দাঁত? ও বয়স তাহলে ছোট। আচ্ছা আচ্ছা, গাভীটাও ছোট। কত চাচ্ছেন দাম?
ছয় চল্লিশ। কত কয়? কত?
কয় কেবল ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। কেমন চিন্তা ভাবনা?
চল্লিশের উপরে চাই।
চল্লিশের উপরে। এই যে দেখছেন যে গাভী, আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা না? চল্লিশের উপরে হলে বিক্রি হবে। দুধ তো মনে হয় যা হয় বাচ্চাই খায়, বাচ্চাই খায়।
ওই বাচ্চাই খায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
দুধ হয় চার দশ কেজি।
ভাই এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সপ্তআশি পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলে?
দাম বাহাত্তর তিয়াত্তর কয়।
বাহাত্তর তিয়াত্তর। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আশি।
আশি। বয়স তো জোয়ান না ভাইয়া?
হ্যাঁ জুয়ান ভাই।
আর দুধ কতটুকু হচ্ছে গাভীর?
দুধের রেজাল্ট নয় ভাই।
দুধের কথা বলতে পারছেন না? আচ্ছা, মানে কেনা গরু, মানে যা হয় বাচ্চাই খায়।
গাভীর আর কি হবে,
না না ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।